শুভ সকাল। আজ দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সাতাশে অগস্ট দু হাজার পঁচিশ। সাতাশে অগস্ট উনিশশো বিয়াল্লিশ থেকে বারোই নভেম্বর উনিশশো বিয়াল্লিশ সম্প্রচার করা হয় কংগ্রেস রেডিও স্টেশন থেকে। সাতাশে অগস্ট উনিশশো বিয়াল্লিশ ব্রিটিশ ভারত ছাড়ো আন্দোলনের কথা প্রচার করা হয়। বারোই নভেম্বর উনিশশো বিয়াল্লিশ ব্রিটিশ কর্তৃপক্ষ দ্বারা বন্ধ করা হয় এবং অপারেটর গ্রেপ্তার হন। অস্ট্রেলীয় আন্তর্জাতিক ক্রিকেট তারকা ছিলেন স্যার ডোনাল্ড জর্জ ব্র্যাডম্যান, যিনি প্রায়শই দ্য ডন নামে অভিহিত। ক্রিকেটের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যানের স্বীকৃতি পেয়েছেন তিনি। তাঁর জীবনের টেস্ট ব্যাটিং গড় নিরানব্বই দশমিক আটানব্বই শতাংশ। উনিশশো আট সালের সাতাশে অগস্ট নিউ সাউথ ওয়েলসের কুটামুন্ড্রায় তিনি জন্মগ্রহণ করেন। শ্রী চিন্ময় কুমার ঘোষ ছিলেন একজন মহাত্মা ও হিন্দু ধর্মের সংস্কারক। সাতাশে অগস্ট উনিশশো একত্রিশ চট্টগ্রামের পূর্ব শাঁখপুরায় তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো চৌষট্টি সালে তিনি নিউ ইয়র্ক চলে যান এবং সেখানে যোগ ধর্ম চর্চা শুরু করেন। এছাড়া তিনি দৌড়, সাঁতার ও ভার উত্তোলনের মতো অ্যাথলেটিক্সের সঙ্গেও জড়িত ছিলেন। মুকেশচন্দ্র মাথুর ছিলেন একজন ভারতীয় হিন্দি সিনেমার সঙ্গীত শিল্পী, যিনি সংক্ষেপে মুকেশ নামে পরিচিত। চলচ্চিত্রে অসাধারণ অবদানের জন্য তিনি মোহাম্মদ রফি, মান্না দে এবং কিশোর কুমারের সমগোত্রীয় বলে সমাদৃত হন। বিশেষত রাজ কাপুরের লিপে তিনি অধিক জনপ্রিয়। উনিশশো ছিয়াত্তরে যুক্তরাষ্ট্রের ডেট্রয়েটে মাত্র তিপ্পান্ন বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আনন্দময়ী মা, যাঁর প্রকৃত নাম ছিল নির্মলা সুন্দরী দাক্ষায়ণী কমলা ও বিমলা, তিনি ছিলেন আধ্যাত্মিক সাধিকা। উনিশশো বত্রিশে তিনি স্বামীর সঙ্গে উত্তর ভারতের দেরাদুনে চলে যান এবং সেখানে তাঁর লীলাক্ষেত্র ক্রমশ সম্প্রসারিত হয়। তিনি মানুষকে আধ্যাত্মিকভাবে উদ্বুদ্ধ করার জন্য উপমহাদেশের বিভিন্ন স্থান পরিভ্রমণ করেন। তাঁর একটি বিশেষ কীর্তি হল প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ তীর্থস্থান নৈমিষারণ্যের পুনর্জাগরণ ঘটানো। সাতাশে অগস্ট উনিশশো বিরাশি দেরাদুনে তিনি দেহত্যাগ করেন। তাঁর মরদেহ হরিদ্বারের কঙ্খল আশ্রমের গঙ্গার তীরে সমাধিস্থ করা হয়। সত্যকাম, চুপকে চুপকে, অনুপমা, আনন্দ, অভিমান, গুড্ডি, গোলমাল, আশীর্বাদ, বাবুর্চি, নেমক হারাম ইত্যাদি বাণিজ্য সফল হিন্দি সিনেমার সফল পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায় বা ঋষিকেশ মুখার্জি। সাতাশে অগস্ট দু হাজার ছয় তিরাশি বছর বয়সে মুম্বাইতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি পুরস্কৃত হয়েছিলেন পদ্মবিভূষণ, এনটিআর জাতীয় পুরস্কার, দাদা সাহেব ফালকে ইত্যাদি। সকলকেই আমার আনত প্রণাম।